নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন আমার চ্যানেল SP garden. বন্ধুরা, ছাদ বাগানে যদি মনে করেন কমলা গাছ করবেন, অবশ্যই করতে পারেন, কোনো ব্যাপার নেই, কমলা গাছ করুন। আর যদি মনে করেন একটি মাত্র কমলা গাছ করব, সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই পাকিস্তানি কমলার জাত আপনারা নিয়ে আসুন। পাকিস্তানি কমলাতে আপনার 100% মিষ্টি হবে পাকিস্তানি কমলা। আর এর রস একদম শুকোয় না, আপনারা দু একদিন রেখে খেলে আরও প্রচুর মিষ্টি হবে, আর এর বিয়ারিংও খুব ভালো। তো বন্ধুরা, আমি বলবো অবশ্যই একটি পাকিস্তানি কমলা জাত ছাদ বাগানে লাগান, অবশ্যই ভালো ফল পাবেন। যদিও এই গাছের একটু গ্রোথ থাকে, কিন্তু আপনারা লাগান, অবশ্যই ফল পাবেন। আর এতে সানবার্নের সমস্যাটা কমই আছে, আর ডাইব্যাকের সমস্যা কম আছে। একটু পরিচর্যা করলে ডাইব্যাকটা কমই হবে। আমি বলছি যে 100% আপনারা ছাদ বাগানে একটি পাকিস্তানি কমলার জাত রাখুন, দেখবেন চিন্তা করতে হবে না, আপনাদের গাছে 2 বছর পর অবশ্যই ফল আসবে। যদিও গাছের গোড়া একটু মোটা হবে, তারপরে ফলটা হবে। তো যদি গাছে ফল হয় সেক্ষেত্রে গাছটি একটু মোটা না হলে গাছ ফল ধরে রাখতে পারবে না। তো সেই জন্য বলছি বন্ধুরা, অবশ্যই যদি ছাদ বাগানে একটি কমলা গাছ করতে চান, সেক্ষেত্রে পাকিস্তানি কমলা একদম বেস্ট। আর যদি দ্বিতীয় নম্বর আপনার কিন্তু ছাতকি কমলা করতে পারেন, ভুটানের সেই জাত ছাতকি। তো দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু ছাতকি কমলার জাত আছে। তো কী পরিমাণে ফুল ধরেছে। তো এর বিয়ারিং খুব ভালো, এটাও মিষ্টি হয়, কিন্তু পাকিস্তানি কমলার থেকে একটু কম। তো যাই হোক বন্ধুরা, যদি মনে করেন ছাদ বাগানে একটি গাছ করবেন, সেক্ষেত্রে পাকিস্তানি কমলা করতে পারেন। আর যদি মনে করেন দ্বিতীয় রেকমেন্ডেড, সেটা হচ্ছে ছাতকি কমলা। অবশ্যই ছাতকি কমলা করুন, ছাতকি কমলারও বেয়ারিং খুব ভালো। যদিও এটা সানবার্ন একটু হয়, একটু সানবার্নের সমস্যা থাকে, কিন্তু ছাতকি কমলাও ভালো এবং মিষ্টি হয়। এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা, যদি মনে করেন যে ছাদ বাগানে আরও কমলা গাছ লাগাবেন, আমার কিন্তু অনেক আছে, অনেক রকমের কমলা আছে। তো আমার মতে পাকিস্তানি কমলা ও ছাতকি কমলা আমার বেস্ট লেগেছে। আর যদি মনে করেন অর্নামেন্টাল হিসেবে এবং খুব মিষ্টিও না, খুব টকও নয়, এবং ছাদটাকে একদম আলো করে রাখবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা রামরঙ্গন যে যাত্রী আছে বা চায়না কমলা আমার কাছেও আছে, আপনারা দেখুন। তো দেখুন এই গাছেও কিন্তু ফল আছে আমার। হ্যাঁ, ফলগুলো গুঁঠি ধরেছে সবে ছোট ছোট। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই রামরঙ্গন এই যাত্রীও করতে পারেন। দেখুন এখানে দেখতে পাচ্ছেন যে গুঁটি সেট হয়েছে, এই যে এখানে আছে, এই আছে, এই আছে, দেখুন এখানে এখানে আরও এদিকে প্রচুর আছে। তো এই একটু মানে 2 ফুটের গাছ, এতে এতগুলো ফল আমার সেট হয়ে আছে। তো এই ফলগুলো যদি হলুদ হয় সেক্ষেত্রে আপনার কিন্তু ছাদ পুরো আলো করে রাখবে এই গাছ, আরও যদি একটু বড় হয়। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আমার কাছে রেকমেন্ডেড, এটা যদি আপনারা করেন খুব ভালো। যদিও এটি একটি টক মিষ্টি জাত, একটু মিষ্টিটা ডমিনেট করে, তো ভালো, খারাপ না। আপনারা কিন্তু রামরঙ্গন যাত্রী করতে পারেন। তো বন্ধুরা আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার প্রচুর কিন্তু লেবুর গাছ আছে, লেবুর কালেকশান প্রচুর আছে, কিন্তু কমলারও প্রচুর কালেকশান আছে। দেখুন এই আছে, এই আছে, কিন্তু এসব গাছ থেকে আমি বলবো পাকিস্তানি কমলা খুব ভালো, খুব মিষ্টি এবং এর বিয়ারিংও ভালো। যদিও একটু গাছটা গ্রোথ হয় কিন্তু ভালো। অবশ্যই বলবো ছাদ বাগানে যদি একটি মাত্র কমলা গাছ রাখেন সেক্ষেত্রে আমি বলবো পাকিস্তানি কমলা একদম 100% রেকমেন্ডেড। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওয়েদারে খুব ভালো হচ্ছে, দারুণ হচ্ছে। তো বন্ধুরা ভালো থাকবেন এবং অবশ্যই বলবো ছাদ বাগানে একটি দুটি করে গাছ লাগান, দেখবেন ভালো লাগবে। তো বন্ধুরা আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখুন দেখুন এখানে দেখুন আমার এটি লিচু গাছ, প্রচুর পরিমাণে লিচুর ফুল এসছে। তো বন্ধুরা অবশ্যই গাছ লাগান, বাড়ি যদি একটু আধটু জায়গা থাকে অবশ্যই গাছ লাগান। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন ও সবুজের সাথে থাকবেন, অবশ্যই গাছ লাগাবেন। আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।